SsKitchen থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। শীত প্রায় শেষের দিকে, তাই এখন বাজারের কচি মূলা শাকগুলো বেশ বাড়তি হয়ে গিয়েছে। কচি মূলা শাকগুলো ভাজি করে খেতে খুবই ভালো লাগে, কিন্তু বাড়তি মূলা শাকগুলো একইভাবে ভেজে খেতে খুব একটা ভালো লাগবে না। তাই আজকে আমার এই রেসিপি। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে একবার অন্তত ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন এবার শুরু করি। সবার আগে দেখিয়ে দিচ্ছি মূলা শাকগুলো কিভাবে বেছে নিতে হবে। এই মূলা শাকগুলো যেহেতু কিছুটা বাড়তি, তাই এর পাতাগুলো নিয়ে ডাঁটাটা ফেলে দিব। দেখুন আমি কিভাবে করছি, আপনারাও এভাবে করে নেবেন। এই রেসিপিটা কিন্তু একটু বাড়তি মূলা শাক দিয়ে করতে হয়। আমি আরেকটি পাতা বেছে দেখাচ্ছি। দেখুন আমি দুই সাইড থেকে পাতাগুলো নিয়ে নিচ্ছি এবং মাঝখানের ডাঁটাটা ফেলে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পাতা বেছে নিলাম। এবার এই মূলা শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর তাই একটি বড় হাঁড়িতে বেশ পরিমাণে পানি নিয়ে মূলা শাকগুলো কষলিয়ে কষলিয়ে দুই তিনবার করে ধুয়ে নিলাম। এরপর শাকগুলো একটি চালুনিতে রেখে দিলাম যাতে করে পানিটা ঝরে যায়। এরপর শাকগুলো একটি প্যানে নিয়ে চুলায় বসিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে, এবার ঢাকনা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে প্রথমে লবণটা দিয়ে একবারে বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি একটু পরে দিয়েছি যাতে করে শাকের সবুজ কালারটা বজায় থাকে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি শাকটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এবার শাকগুলোকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আমি একটি রসুন কুচি করে নিয়েছি, দুইটি পেঁয়াজ কুচি করে নিলাম, তিন চারটি শুকনা মরিচ মাঝখান থেকে দু টুকরো করে নিলাম এবং তিন চারটি কাঁচা মরিচ দুফালি করে কেটে নিলাম। এদিকে শাকগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম এবং এগুলো ব্লেন্ড করে নিয়ে আসলাম। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হওয়ার পর প্রথমে এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা নেড়ে চেড়ে একটু ভেজে এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ এবং রসুন কুচিটা একসাথে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এরই মাঝে আমি দিয়ে দিলাম শুকনো মরিচগুলো। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচটাকে একসাথে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আমি যেভাবে ধাপে ধাপে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচগুলো দিয়ে ভাজছি, আপনারাও একই নিয়ম ফলো করে ভাজবেন এবং ভাজতে ভাজতে যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিলাম আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই শাক। এবার নাড়াচাড়া করে ভাজা পেঁয়াজের সাথে শাকগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। নেড়ে চেড়ে কাঁচামরিচগুলোকে শাকের সাথে মিশিয়ে নিলাম এবং এভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মরিচগুলো সিদ্ধ হয়ে যাবে। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকগুলো ভাজতে ভাজতে এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। আপনারা হয়তো জানেন যে কোনো শাক ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছিলাম, তবুও মনে হচ্ছে তেলটা একটু কম। আপনারা তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। লবণটা চেক করে দেখার পর মনে হলো কিছুটা কম হয়েছে, তাই আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম।
আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে এভাবে একবার রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে দেখার জন্য নোটিফিকেশন পেয়ে যাবেন। আর একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আবারও চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।